আসসালামু আলাইকুম সবাইকে। তো চলে আসলাম ভিউয়ার্স আরো নতুন একটি ভিডিও নিয়ে General Electronics থেকে। শুরু করার আগে আমাদের লোকেশনটা একটু বলে দিতে চাই। আমাদের লোকেশনটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় stadium market, shop number forty three, Sony Bravia General Electronics. আপনারা যখন ফিজিক্যালি শোরুম ভিজিট করবেন অবশ্যই সাইনবোর্ডের নামটা মিলিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো গুগল টিভিটা ফর্টি থ্রি তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি। এটা ফোর কে একটা টিভি, হাই রেজুলেশন, যেটার রেজুলেশন হচ্ছে আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পিক্সেল। তো ফর্টি থ্রির সনি ব্রাভিয়ার গুগল টিভির বর্তমান মডেল একটাই। এটা আমি এই যে পিছনে একটু দেখাই দিচ্ছি, এই যে ব্রাভিয়া কথাটা এরকম খোদাই করা লেখা থাকবে। আপনারা যেইখান থেকেই নেবেন ভিউয়ার্স অবশ্যই এগুলো একটু চেক করে নেবেন। আর সবচাইতে বড় যেই বিষয়টা আপনারা দেখবেন, যেমন এইখানে সেটিংসে যাবেন ভিউয়ার্স, আমি একটু দেখাই দিচ্ছি, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন কাইন্ডলি। এই যে এখানে হেল্পে যাবেন, হেল্পে যাবেন, আর এখানে কিন্তু সনি কথাটা কোনো আলগা স্টিকার না, একেবারে খোদাই করা, সিল করা। এই যে এখানে হেল্পে গেলে ভিউয়ার্স আপনারা প্রথমেই যে সিরিয়ালটা দেখবেন, এই সিরিয়ালটা টিভির বক্সে মিল থাকবে এবং এইখানে মিল থাকবে, টিভির পিছনেও মিল থাকবে। আর এই যে এখানে মডেল নাম্বারটা দেখেন ভিউয়ার্স, এই যে মডেল নাম্বারটা K D forty three X seventy five K. সুতরাং সন্দেহের কোনো কারণ নাই যে কপি ডুপ্লিকেট। আপনারা, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভিউয়ার্স, আপনার টাকায় আপনি নেবেন, যেইখান থেকে ইচ্ছা ওইখান থেকে নেবেন, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে নেবেন, বাট আপনারা এই জিনিসগুলো একটু চেক করে নেবেন। আপনার সনি টিভির রিমোট, একটা রিমোট দিয়ে প্রত্যেকটা মডেলের প্রতিটা সাইজের টিভি কাজ করবে। এইটাও যদি আপনারা একটু দেখে নেন তাও আপনাদেরকেও প্রতারণায় ফালাইতে পারবো না। এইটাও একটা অরিজিনাল সনি টিভি চিনার উপায়। তো এই টিভিটা আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি মাত্র সাতান্ন হাজার টাকা। ডিসকাউন্ট প্রাইজে সাতান্ন হাজার টাকা, সাথে পেয়ে যাবেন এরকম একটা সনির অফিসিয়াল গ্যারান্টি কার্ড, দুই বছর, এই যে স্পষ্টভাবে লেখা আছে two years parts panel and components replacement guarantee এবং বারো বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আপনারা যেইখান থেকেই নেন, যদি এরকম একটা গ্যারান্টি কার্ড সহকারে নেন তাইলে আপনাদের অবশ্যই বিক্রয়োত্তর যেই সেবাটা দুই বছর পর্যন্ত এটা দিতে বাধ্য কোম্পানি। তো আপনারা এরকম গ্যারান্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। মনে করেন এই টিভিটা বাউন্ন বা তিপ্পান্ন হাজার টাকা দিয়ে কিনলেন, কিন্তু গ্যারান্টি কার্ডটা দিল না, ওইটা কিন্তু দোকানদার লাইবিলিটিস থাকে না, তখন আপনার দায়িত্ব আপনি নেবেন। প্রোডাক্টের যদি কোনো নেওয়ার পরে কোনো ধরনের অভিযোগ থাকে, আপনি ওই দোকানে বা ওই শোরুমে কোনো অভিযোগ করতে পারবেন না, কারণ আপনি নন অফিসিয়াল সিস্টেমে নিছেন।
তো নন অফিসিয়াল সিস্টেমে বাউন্ন হাজার টাকা দা না নিয়ে আমি মনে করি এ গ্রেডের ডিসপ্লে সহকারে, যেটা প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের ডিসপ্লে, তো অবশ্যই আপনারা চার পাঁচ হাজার টাকা বাড়ায়া অবশ্যই গ্যারান্টি সহকারে নেওয়াটা অনেক বেশি বুদ্ধিমানের কাজ। কারণ হচ্ছে এটার বিক্রয়োত্তর যে সেবাটা আপনি বাংলাদেশে যেখানে ইউজ করেন গ্যারান্টিটা পাবেন, এই বিষয়ে নিশ্চিত থাকেন এরকম অফিসিয়াল সিস্টেমে নিলে। তো এই টিভিটা আমরা রাখবো হচ্ছে সাতান্ন হাজার টাকা ডিসকাউন্ট করে, একেবারে ফাইনাল প্রাইস। আর এটা technology Japan, made in Vietnam. তো টিভির পিছনে কিন্তু এরকম বিভিন্ন ধরনের পোর্টগুলা পেয়ে যাবেন। এই পাশে এই যে এইখানে ল্যান্ড ফোনের পোর্ট আছে, তারপরে এটা হচ্ছে এইচডিএমআই না, এইচডিএমআই পোর্ট আছে, তারপরে এখানে অ্যাডাপ্টারের পোর্ট আছে, আর এখানে অপটিক্যাল পোর্ট আছে, ভিডিও আউট, ভিডিও ইন, হেডফোনের পোর্ট, তারপরে এখানে ডিসলাইনের পোর্ট, তারপরে এই যে এখানে পেন ড্রাইভের দুইটা পোর্ট আছে এবং এইচডিএমআই আরও দুইটা এক্সট্রা পোর্ট আছে।
হুম, এইচডি।
সুতরাং আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেটের এক নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের একটু বায়ে shop number forty three, Sony Bravia General Electronics. এছাড়াও ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন করেও চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।